জি, এই নাম্বার থেকেই কথা বলেন, আমি সিস্টেম মতন মেসেজ দেখে নিব।
মানে আপনি যে আমি যদি আপনার এখানে মেসেজটা পাঠিয়ে দিই, আপনি কি আমার সঙ্গে কথা বলা অবস্থায় মেসেজটা দেখতে পারবেন না কলটা কেটে দিয়ে দেখতে হবে?
না, আমি আম, আম, কথা বলা অবস্থায় দেখতে পাবো মনে হয়, দেখি।
আচ্ছা স্যার, লাইনে থাকেন।
আচ্ছা,
আচ্ছা স্যার, একটু লাইনে থাকেন, একটু কম্পিউটারে কাজ করতে হচ্ছে, একটু লাইনে থাকেন স্যার।
জি জি। আচ্ছা বাবা, একটু বলেন তো, মানে কি সমস্যা হয়েছে? আমি তো অনেক দিন দিয়েছি।
হ্যাঁ স্যার, আমি বলি স্যার, ওনার মানে প্রতিবন্ধি ভাতা নতুন আবেদন করেছিল তো স্যার, সেক্ষেত্রে নতুন করে যদি লাইভ ভেরিফিকেশন অনলাইনটা যদি না করা হয়, মানে শুধু একবার, তো প্রথমবার মানে একবার লাইভ ভেরিফিকেশন অনলাইনটা করা হয়ে গেলে দ্বিতীয়বার কোনো আর করা লাগে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেক্ষেত্রে শুধু একবার অনলাইনটা করা হয়ে গেলে উনি টাকাটা পেয়ে যাবে, তার পরবর্তীতে টাকা পেতে থাকে। হ্যাঁ স্যার, মেসেজ পাঠাচ্ছি, দেখতে দিয়েছে
ও, তো এটা ওই যে যখন কাগজপত্র দিয়েছিলাম তখন কি এটা হয়নি?
মেসেজ পাঠাচ্ছি, দেখতে। স্যার তখন হয়ে গেছিল স্যার, শুধু মানে ওই পত্নীতলা সমাজসেবা অফিস থেকে শুধু আপনারা ওই কাগজপত্রগুলো জমা রেখে দিয়ে গেছিল, কিন্তু আমাদের মানে বোর্ড অফিস, আমাদের হেড অফিসে, ঠিক আছে,
ও,
হেড অফিস থেকে যদি এখন না করা হয় তাহলে আপনি টাকা পাবেন না। হেড অফিসে এটা একটা হেড অফিস স্যার। হ্যাঁ, সেক্ষেত্রে স্যার আপনার ফোনে মেসেজটা পাঠিয়ে দিচ্ছে, দেখেন তো মেসেজ দিয়েছে।
তো আচ্ছা, আমি একটু দেখে নিয়ে একটু লাইনে থাকেন বাবা।
আচ্ছা স্যার, লাইনে আছে, দেখেন মেসেজের ভিতরে আপনার মনে মনে আছে নাম দেখেন,
আচ্ছা,
পাইছেন?
আমি একটু দেখে নিই বাবা, দাঁড়ান একটু।
আচ্ছা আচ্ছা, আমি লাইনে আছি।
আচ্ছা, হ্যাঁ, একটা মেসেজ এসেছে একটা।
হ্যাঁ আচ্ছা, দেখেন মেসেজের ভিতরে কি লাস্টে উনআশি নাম্বার আছে?
হ্যাঁ হ্যাঁ, উনআশি নাম্বার আছে।
হ্যাঁ, উনআশি নাম্বার নিচে দেখেন তো ছয়টা নাম্বার আছে, ছয়টা।
আহ, ছয়টা নাম্বার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাম্বার ছয়টা নাম্বার আছে।
হ্যাঁ স্যার, ওইটা মূলত আপনাকে বোঝানোর জন্য পাঠানো হয়েছে স্যার। আমি এখন একটা মেসেজ পাঠাচ্ছি, এখন যেটা দেবে সেটা দেখবেন স্যার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কেন এই মানে প্রথমে যেটা, হ্যাঁ,
আর এখন একটা এখন একটা পাঠাচ্ছি, দেখেন দিয়েছে, পাঠাচ্ছি,
দাঁড়ান দাঁড়ান, আর একটু দাঁড়ান, আমি দেখে লই।
পেয়েছেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
ওই নাম্বার নিচে ছটা নাম্বার বলেন।
আচ্ছা, এই ছয়টা নাম্বার বলতে হবে?
হ্যাঁ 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 স্যার, হ্যাঁ
আচ্ছা বাবা, ছটা নাম্বার বললে কি হয়ে যাবে?
হ্যাঁ স্যার, হ্যাঁ
ও, আচ্ছা, তাহলে নাম্বারটা লেখেন। আমার তো আবার চোখে তো সেরকম ভালো দেখি না বাবা, নাম্বার তো চেনাও যায় না।
হ্যাঁ
আচ্ছা হ্যাঁ, এই ফাই ফাইভ
বুঝলেন?
হ্যাঁ, ফাইভ,
হ্যাঁ, দুইটা দুইটা করে বলেন। ফাইভ,
হ্যাঁ ফাইভ টু।
দুইটা দুইটা করে বলেন। ফাইভ টু, তারপরে
হ্যাঁ, আমি তো চোখে কম দেখি বাবা, আমি তো বুঝতে পারি না। লাস্টে লাস্টে থ্রি সেভেন, লাস্টে থ্রি সেভেন।
যিনি বোঝেন, আচ্ছা শোনেন, হ্যাঁ যিনি বোঝে ওনাকে ফোনটা দেন।
বাড়িতে তো ওরা বুঝে না, ওরা তো পড়ালেখা জানে না বাবা।
আচ্ছা শোনেন, আমি এখন একটা মেসেজ পাঠাচ্ছি, এখন যেটা যাবে যাওয়ার লগে লগে ওই ছটা নাম্বার বলবেন, ঠিক আছে?
ও আচ্ছা
দুইটা দুইটা করে বলবেন। হ্যাঁ, এখন একটা পাঠিয়ে দিচ্ছি, দেখেন তো কি এসে
আচ্ছা, দাঁড়ান বাবা, আমি একটু আমি একটু দেখে লই।
পাইছেন? হ্যাঁ, ওই ছটা নাম্বার দুইটা দুটো করে চালু করে বলেন, পাইছেন? বলেন
হ্যাঁ পেয়েছি।
বলেন।
এটা তো থ্রি লাগে না, এটা ফাইভ, ফাইভ নাইন,
নাইন
তারপরে চার সাত,
চার সাত,
হ্যাঁ, তারপরে তারপরে এটা আট, ও ইংরেজিতে আট, আট দুই
তারপর আট দুই।
দুই। হয়েছে বাবা?
আপনি কি আমার সাথে ফাজলামি করতেছেন? আপনি কি আমার সাথে ফাজলামি করেছেন? আপনার কার্ডটা বাতিল করে দিলাম, রাখেন মিয়া।
না বাবা, আমি আমি এ বাবা শোনেন শোনেন, কাটেন না।
তাই জন্য আপনার ভাতা বাতিল করে দেবো, বিশেষ লোকের সাথে ফাজলামি করেন তাই না?
না বাবা, আমি তো এগুলো বুঝি না বাবা, আমার তো চোখে কম দেখি বাবা, আমি তো নাম্বার নাম্বারগুলো বুঝ।
কিছুক্ষণ আগে যিনি কথা বলে উনি কোথায়? কিছু কিছুক্ষণ আগে যিনি কথা বলে উনি কোথায়?
কিছুক্ষণ আগে আমার একটা বোন, আমার বোন তো পড়ালেখা জানে না বাবা।
তা আপনি এতই পড়ালেখা জানেন তো বলতে পারেন না কেন? যিনি পড়ালেখা জানেন ওনাকে ফোনটা দেন, নাহলে আপনার ভাতাটা বাতিল করে দিলাম।
না বাবা, আমার আমার চোখে আমার চোখে কম দেখছি বাবা। আমি এবার এবার দেন বাবা, আমি একটু একটু ভালো করে দেখি। আবার আমার চশমাটা দাও তো, আমার চশমাটা দাও। আচ্ছা, চশমাটাও খুঁজে পাইতেছে না, চশমাটা যে কোথায় রাখছে।
আপনি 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 এই মেসেজগুলো ডিলিট করে দেন, যে কটা মেসেজ গেছে সবগুলো মেসেজ ডিলিট করে দেন, তিন চারটা মেসেজ ডিলিট করে দেন।
হ্যাঁ তো বাবা, আরেক তাহলে তাহলে আরেকবার ফোন দেন, তাহলে আমি মেসেজটা তাহলে ডিলিট করে দিই বাবা। এটা নাম্বার কাটে না বাবা, আমার দরকার বাবা, আমার ওই টাকার দরকার বাবা।
আচ্ছা ঠিক আছে, ডিলিট করে নেন, ডিলিট করে নেন।
হ্যাঁ তাহলে আমি, আপনি আবার কল দেন বাবা। হ্যাঁ বন্ধুরা, তাহলে এখন বুঝুন, এই যে প্রতিবন্ধীদের যাদের নাম করা হয় বা যাদের নাম নামের লিস্ট পাঠানো হয়, হ্যাঁ, এদেরকে কিভাবে প্রতারণার মধ্য দিয়ে এদের টাকা হাতিয়ে নেয় তারই একটা প্রমাণ আপনারা আপনাদেরকে দেখালাম। হ্যাঁ, আবারও ফোন দিবে আমার কাছে। আমি যদিও আমি একটু তার সাথে অভিনয় করলাম, কারণ আমি এই বিষয়ে বুঝি। হ্যাঁ, তো যারা আপনারা প্রতিবন্ধীর কার্ড করতে যাচ্ছেন, হ্যাঁ, আপনাদের নাম্বারে যদি এইভাবে কল আসে তাহলে অবশ্যই কেটে দিবেন, তাদেরকে কোনো ওটিপি নাম্বার দিবেন না। যদি কোনো সমস্যা হয় তাহলে আপনার নিকটস্থ যে মেম্বার আছে তাদের তাদের কাছে যাবেন। এই যে আবার ফোন দিয়েছে, আমি আর একটু রিসিভ করে কথা বলে নিই, আপনারা শুনতে থাকুন। হ্যাঁ, ওকে।
হ্যালো স্যার,
জি স্যার,
হ্যাঁ ডিলিট করছেন?
জি স্যার, আমি মেসেজগুলো ডিলিট করতে পেরেছি স্যার।
এখন যে মেসেজটি যাবে যাওয়ার লগে লগে আপনি দুইটা দুইটা করে চালু করে বলবেন পজ করে, ঠিক আছে?
জি স্যার, আমার চশমাটা তো পাইনি স্যার, আমি চশমাটা খুঁজে পাইতেছি না স্যার।
এই শোনেন, আপনি যদি একটা যদি ফোন নাম্বার বলেন তাহলে আপনার ভাতাটি বাতিল করে দেবো, তারপরে আপনার জায়গা পাবেন না। মেসেজটা পাঠাবো,
স্যার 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 এটা করেন না স্যার, না তো আমার অনেকটা লস হয়ে যাবে স্যার। আমার প্রতিবন্ধীর অনেক
মেসেজ কি পাঠাবো? মেসেজ পাঠাবো?
ওর অনেক সমস্যা স্যার, আপনি এটা করেন না স্যার।
এই কথা কথা মানে বলছি মেসেজ পাঠাবো?
জি স্যার, পাঠান স্যার, পাঠান, আমি আর একবার চেষ্টা করি স্যার।
হ্যাঁ পাঠাইছি, দেখেন
হ্যাঁ
পাইছেন?
স্যার, হ্যাঁ মেসেজ এসেছে স্যার।
হ্যাঁ বলেন, চালু করে বলেন।
হ্যাঁ, নাম্বার হচ্ছে নাম্বার টু ফোর,
টু ফোর
তারপরে এটা সিক্স না নাইন, চোখে তো তেমন ভালো দেখি না, সিক্স আর নাইন তো একই মতন, সিক্স টু।
তো মায়ের ফোনটা খাঙ্গির বাচ্চা, ভাতাতে বাতিল করে দিলাম রে বাচ্চা, ফোন নাম্বার বলেছে রে খাঙ্গির বাচ্চা।
নাউজিবিল্লাহ। এ বাবা, এরকম করে বকা দিচ্ছেন কেন বাবা? আপনারা তো এরকম করে বকা দেন না, আপনারা তো আপনারা তো হেল্প করে থাকেন। তাহলে এখন বুঝেন, দেখছেন আমাকে শেষের বেলায় কীভাবে গালিগালাজ করেছেন। তো আপনারা এই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন এবং যাতে প্রশাসনের হাতে পড়ে এবং এদেরকে যেন আইনের আওতায় এনে তাদেরকে যেন ধরা হয়, যাতে এ ধরনের ঘটনা আর কখনো না ঘটে। যদিও অহরহ ঘটছে, তারপরও বলতে চাই যে আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন এবং প্রত্যেকের কাছে যাতে ভিডিওটি পৌঁছে যায়, হ্যাঁ, যেন তারা উপকৃত হয়। যারা প্রতিবন্ধী বয়স্ক ভাতা যারা কার্ড করে, এরা এই কার্ডের টাকাগুলো এরা এইভাবে প্রতারণার মাধ্যমে তারা নিয়ে চলে যায়। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সচেতন থাকবেন। এখন প্রশ্ন হলো যে এইসব প্রতারকেরা কিভাবে এইসব নাম্বার এবং এদের ঠিকানাগুলো বের করতে সক্ষম হয়? আমার তো সন্দেহ হচ্ছে যে এই কাগজগুলো জমা দেওয়া হয় মূলত স্থানীয় কাউন্সিলের ওয়ার্ড মেম্বারদের মাধ্যমে। এখন এরা কি করে, এরা সমাজসেবা অফিসে তারা জমা দেয়। এখন মানে বুঝতে পারছি না যে এই মেম্বারদের মাধ্যমে কি এগুলো ছড়াচ্ছে, নাকি সমাজসেবা অফিস থেকে এই ঠিকানাগুলো অন্যদের হাতে পৌঁছে দেয় এবং এদের এদের পিছনে কারা আছে এটা আপনারাই উপলব্ধি করতে পারছেন। যেহেতু আপনারা এই ভিডিওতে দেখেছেন বা শুনেছেন যে তারা সে সে বলেছে যে পত্নীতলা সমাজসেবা অফিসে এই কাগজপত্র জমা দেওয়া হয়েছিল। হ্যাঁ, এটা ঠিক। এখন এই যে নওগাঁ জেলার পত্নীতলা উপজেলায় যে সমাজসেবা অফিস আছে, হ্যাঁ, এই অফিসে অনেক প্রতিবন্ধীদের কাগজপত্র জমা দেওয়া হয় এবং অনেকে টাকা পেয়েছে ইতিমধ্যেই, আবার অনেকে পায় নাই। এবং যারা পায় নাই বা যারা পেয়েছে প্রত্যেকের কাছে তারা এই নাম্বারগুলো সংগ্রহ করে তাদেরকে এমনভাবে কথা বলছে যেটা আপনারা ভিডিওতে শুনতে পেলেন। মনে হবে যে সত্যি সত্যি মনে হয় যে এরকম ঘটনা ঘটছে, হয়তো আমি আর টাকা পরবর্তীতে পাবো না বা সেই প্রতিবন্ধী পরবর্তীতে টাকা পাবে না। এখন এর থেকে পরিত্রাণের উপায় কি? অবশ্যই আমি সমাধান দিতে চাই যে যদি কেউ ফোন করে তাহলে এই এই এ ধরনের কথাবার্তা বলে তাহলে অবশ্যই ফোনটি কেটে দিবেন, তাদের কোনো ওটিপি নাম্বার দিবেন না। আর দ্বিতীয়ত হলো যে এই যে এই যে নাম্বারগুলো ছড়াচ্ছে এবং কারা ছড়াচ্ছে এদেরকে যদি প্রশাসনের মাধ্যমে ধরা হয় তাহলে হয়তো বা অনেকটা সুরাহা হবে বলে মনে করছি। তো আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে প্রত্যেকের হাতে পৌঁছায় এবং তারা প্রত্যেকে যেন উপকৃত হয়, যাতে গ্রাম অঞ্চলের সেই সহজ সরল মানুষরা যাতে আর কখনো প্রতারণার মাধ্যমে প্রতারণায় না পড়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।